দুর্নীতি দমন কমিশনের এ যাবৎকালের সবচেয়ে বড় সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে একশো একটি পদে একটি বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকে আমি চাকরি সার্কুলারটি শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করতে চাচ্ছি। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং নিত্য নতুন চাকরি সার্কুলার পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। প্রিয় বন্ধুরা, দুর্নীতি দমন কমিশনের নিম্নলিখিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্তের জন্য বলা হয়েছে। অর্থাৎ এই চাকরিতে কিন্তু বাংলাদেশের আপনি সকল জেলা থেকে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে কনস্টেবল নেওয়া হবে, যেটা হচ্ছে একানব্বই জন লোক নিয়োগ করা হবে এসএসসি পাশে, যেটা এই যাবৎকালে একটি বিশাল একটি সার্কুলার। এবং এখানে কিন্তু জাতীয় বেতন স্কেল নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা বেতন পাবেন সতেরোতম গ্রেডে। এবং অফিস সহায়ক পদে কিন্তু অষ্টম শ্রেণী পাশে দশজন লোক নিয়োগ করা হবে, জাতীয় বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা গ্রেডে। তো এখানে কিন্তু মোটমাট একশো দশ জন নিয়োগ করা হবে এবং এই আবেদন চলবে হচ্ছে এক আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে আবেদন শুরু হবে। সরি এক আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো, সর্বোচ্চ বত্রিশ বছর। তবে এখানে আপনার আবেদনের জন্য আপনাকে বাউন্ন টাকা সরি পঞ্চাশ টাকা এবং আরও ছয় টাকা ছাপ্পান্ন টাকা টেলিটক প্রিফোন প্রিপেড ফোনের মাধ্যমে কিন্তু আপনাকে জমা দিতে হবে। তো আবেদন যারা করতে চান তাদেরকে কিছু যোগ্যতা থাকতে হবে, তা হচ্ছে এসএসসি সমমান পরীক্ষা ও অথবা এইচএসসি সমমান পরীক্ষায় অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে প্রদত্ত সিজিপিএ তথ্য প্রচলিত গ্রেডিং পদ্ধতির সঙ্গে পূর্বের বিভাগ বা শ্রেণীর সমতাকরণ সংক্রান্ত শিক্ষা মন্ত্রণালয় জারিকৃত প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। এখানে কিন্তু আপনাকে লিখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না, অর্থাৎ যাতায়াত ভাড়া প্রদান করা হবে না। যারা আবেদন করতে চান তারা H T T P colon double slash A double C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন ফর্ম পূরণের সময়সীমা হচ্ছে তেরো আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। তো যারা এই সময়ের ব্যক্তি ইউজার আইডি পাসওয়ার্ড প্রাপ্ত প্রার্থী হবেন তারা কিন্তু পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক ফোন থেকে কিন্তু টাকা জমা দেবে। তো টেলিটক ফোন থেকে টাকা জমা দেওয়ার জন্য আপনারা প্রথমে যে কাজটি করবেন, টেলিটক সিমে আপনারা ছাপ্পান্ন টাকার একটু বেশি জমা রাখবেন এবং সেখানে গিয়ে মেসেজ অপশানে যাবেন, যাওয়ার পরে লিখবেন A double C space A double C space user I D লিখে সেন্ড করবেন one six triple two number. অর্থাৎ আপনারা আবেদন সম্পূর্ণ করার পরে কিন্তু একটি ইউজার আইডি পাবেন, যেটা দিয়ে কিন্তু আপনারা প্রথম এস এম এসটি পাঠাবেন এবং দ্বিতীয় এস এম এসটি পাঠাবেন A double C space E S space pin number লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। এরপরে কিন্তু আপনাকে একটি ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে, যেটা পরবর্তীতে আপনারা সংরক্ষণ করে রাখবেন এবং এই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা পরবর্তীতে রোল নাম্বার, পদের নাম, ছবি সম্বলিত তারিখ এবং এ স্থানের কেন্দ্রের নাম ইত্যাদি কিন্তু আপনার প্রবেশপত্রে সংরক্ষিত থাকবে, সেটা ডাউনলোড করতে পারবেন। তো এই যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, তো এই সার্কুলারটি আপনারা আবেদন করতে পারবেন হচ্ছে এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটার পরে কিন্তু আপনি আর কোনো আবেদন এই চাকরিতে করতে পারবেন না। তো সময় থাকতে থাকতে এক আবেদন করা ভালো, অর্থাৎ তেরো আগস্ট থেকে আপনারা আবেদন যত দ্রুত করতে পারেন তাই ভালো। তো এই ছিল মোটামুটি সার্কুলারটি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি কিন্তু প্রকাশ এই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল ছয় আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং বাইশ শ্রাবণ তেরোশো বত্রিশ বঙ্গাব্দ। তো এটা হচ্ছে প্রধান কার্যালয়, দুর্নীতি দমন কমিশনের প্রধান কার্যালয়। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং অন্য কোনো দিন অন্য নতুন চাকরি সার্কুলার নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং পরীক্ষার যে আরেকটি বিষয় একটু তথ্য দিয়ে রাখি, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিতের উপর আপনাকে সত্তর নম্বরের পূর্ণমান প্রশ্ন পরীক্ষা হবে। সেখানে আপনাকে তিরিশ মিনিট পরীক্ষার সময় এবং মৌখিক পরীক্ষায় তিরিশ মিনিট, মোটমাট একশো নাম্বার। তো এই একশো নাম্বারের যারা টিকবেন তারাই কিন্তু চাকরিটি হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।